তো শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ব্লগটা শুরু হচ্ছি শুরু করছি আর কিন্তু একদম মানে হেভি মেজাজে, কিন্তু সেটা বুঝতে পারছো কি হয়েছে বলো তো? তখন গান চালালাম। সকালবেলা উঠি না, তোমার একটু লেট হয়, উঠি না বলতে জাগনায় থাকি, লেট হয় একটু উঠতে, কারণটা আছে। কালকে রাত মানে সবসময় রাত্রেবেলা মানে <clears throat> সবার ভিডিও দেখতে হয় আর একটু লেট হয় ঘুম, সবসময় ঘুম টুম মানে জানি না কি হয়েছে ইদানিং ঘুমটা না হচ্ছে না, একটু লেট হচ্ছে। গালে কিন্তু একটু পা দিচ্ছি একটু সকাল মানে এই দুপুরবেলা ভালো লাগছে না এতটা, মানে মানে শরীরে কি হয় বলো তো, জ্বালা পোড়া হলে না কি হয়, যেমন লঙ্কা যেমন মানুষকে কাটে কেটে দেয় না, যে লঙ্কা কাটে কেটে তো গায়ে লাগাই দিচ্ছি, সেরকম অবস্থা। ঘুম থেকে উঠতে না উঠতে গানের আওয়াজ, মানে আমি যে মানে ভিডিও বানাচ্ছি ব্লগ বানাচ্ছি সহ্য হচ্ছে না। কেন বানাবো আমি, কেন করব, এটাই আর কি প্রমাণটা দেয় গান চালিয়ে, বুঝলে বন্ধুরা? তো যাই হোক, যদি এরকম বেশি মাত্রা করে তো সেটা আমি ইয়ে নেব। আর একটু লেট হচ্ছে, কালকে রাত্রেবেলা দেখছো কত রাত্রে লাইভে আসছিলাম, মানে হট করে মনে হলো কি একটুখানি লাইভে আসি, তোমার ওই কি জানি মনে হলো আর আস চলে আসছি রাত্রি প্রায় আড়াইটা, আড়াইটা না দেড়টার দিকে আসছিলাম, এক ঘন্টা ছিলাম। তো যাই হোক, তো ওই ঘুম ধরছিল না, মানে ঘুম পাচ্ছিল না আর কি, কাশিটা কিন্তু না অতটা এখনও কমেনি। তো যাই হোক, জানি না কবে কমবে না কমবে। তো যাই হোক, আর এতটা বেলা হয়ে গেছে, আর তোমাদের অনেক কিছু কথা বলার আছে, এখন আমি কিছু বলছি না, পরে বলছি। পরে বলতে বলতে না ভুলে যাই, এটা হলো আমার মানে কী যে হচ্ছে মাথার ব্রেন আমি জানি না। আর এদিকে দেখো, এই দেখো এক গাদা কাপড় ধুবো ধুবো করে সেই মনে পড়ে আছে দুই দিন ধরে। আর আমি একটুখানি লেটে উঠছি, মানে যে ঘুমটা না হলে শরীরটা তো খারাপ হবে তাই না, সেই কারণে তো একটুখানি লেটে উঠছি। আর এই যে বেলা তো এখন তো একটাও শুকাবে না, আর রান্নাবাড়ি কোনো এখনো কিচ্ছুই হয়নি। দেখি কি করা যায় না করা যায়। বাজার যাওয়া হয়নি বিশেষ করে, সকালে উঠলে বাজার কে যাবে, আজকে আবার বাড়িতে আছে উনি, উনি মানে বুঝতে পারছো, উনি বলার মানে একটা রাগটা বুঝতে পারছো। তো যাই হোক, তোমাদের সবটাই খুলে বলবো, তো পরে বলছি কারণটা কিসের জন্য বাড়িতে এসে ওর কী হয়েছে সেটা তোমাদের বলবো আজকে। তো <clears throat> যাই হোক, হয়তো আওয়াজ পাচ্ছ, তো আমার খারাপ ভাষা বলতে কেউ মনে করো না, আওয়াজ পাচ্ছ তো খারাপ ভাষা অবশ্যই আমি বলবো, তোমরা কেউ মাইন্ড করবে না কেন বললো। তোমরা যখন থাকবে এখানে তোমরা জানবে যে কী পরিস্থিতিতে মানে কি মানে পরিস্থিতিতে আমি থাকি আর <clears throat> কীভাবে থাকি সেটা আমি জানি একমাত্র, ঠিক আছে? রাত দিন, রাত নেই দিন নেই, ঠিক আছে? যখন তখন মানে মানে কি বলে কীর্তন লীলা কীর্তন। তো যাই হোক, আর আমি সত্যি কথা বলতে যখন বাড়িতে থাকি, তোমরা কি বলবো, একটা আওয়াজ পাবে না। আমি যে বাড়িতে থাকি জানে বাড়িতে আছি, আমার মেয়েগুলোর জন্য আমি কথা বলি, নাহলে আমি একা মানুষ, একটা আওয়াজও পাবে না আমার। আমি যে বাড়িতে আছি চুপচাপ, আর ভালো লাগে না, এক এক জায়গায় চুপচাপ বসে থাকি, নাহলে শুয়ে থাকি, নাহলে কোথাও বান্ধবী বাড়িতে বসে আছি, এইরকম। তো যাই হোক, পরে কথা বলছি এই নিয়ে, আর এটা বিষয় নিয়ে কথা বলছি, তোমাদের কেন গানটা চালাই এটা নিয়েও কথাটা বলছি। তো চলো পরে কথা হচ্ছে। আজকে সত্যি কথা বলতে কাজ করবো, কাজ হয়তো দেখাতে পারবো কিনা মানসিকতা সেরকম নেই আজকে দেখানোর। তো অনেক কিছু কথা বলবো, এইটুকু তোমাদের পরে আবার বলছি। বাড়ি বলতে কি হয়েছে বলবো, কি হয়েছে কি হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে। এই তো বেগুন ভাজি হয়েছে, আর এখানে রান্না হচ্ছে আরেকটা, এই যে আলুর ডাল হচ্ছে, হয়ে গেছে, এটা নামিয়ে নেব। বেলা হয়ে গেছে, এখন খেতে হবে। আর এদিকে কি করেছি বলো তো, এদিকে আমি করেছি ছানা করেছি, ছানা ছানা বলবো না, এটা ক্ষীর। দুধটাকে একদম মানে প্রায় দুই কিলো দুধ ছিল, দুই কিলোরও বেশি, সে দুধটাকে আমি একদম জাল করে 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 দেখো ক্ষীর বানিয়েছি। তো এটাতে একটুখানি আর একটা জিনিস দিতে হবে, তো ওইটা দোকান থেকে আনতে হবে আমাকে, তো পরে আনবো। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করতে হবে। এই রান্না বান্না, চলো আর কিছু লেট না করে খাওয়া দাওয়া করি, তারপরে আসছি পরে। কালকে তো আর বন্ধুরা ভিডিওটা আমি শেষ করতে পারিনি, শেষ কি করব। ওই যে বলেছিলাম তোমাদেরকে একটা কথা, যে হাজব্যান্ড যখন বাড়িতে থাকবে ওর এমনিতে শরীরটা নর্মাল, এমন শরীর যে খারাপ তা না, চলতে পারছে না, খাইতে পারছে না, হাঁটতে পারছে না, সেটা না। ওই যে ইউরিক অ্যাসিড বাইসে খাইতে হবে, ও তো মানবে না, খাবে না, ওই জন্য ওর শরীরটা তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো যাই হোক, শুনবে না, যে শুনবে না তার তো শরীর দুদিন পর পরে বিছানায় পড়বে। তো চুপি চুপি আবার শয়তানি করবে, সেগুলো তো আর নাই থাক, ওগুলো আর নাই বলি। তো যাই হোক, ভিডিওটা শেষ করতে পারি, এগুলো রাগ করে একটুখানি বললাম। রাগ রাগ এমনিতেই হয় সবার ক্ষেত্রে, তোমরা চিন্তা করবে একবার, সত্যি তো এরকম করে একটা লোক যদি বাড়িতে বসে থাকে তাহলে কি হয়। তো যাই হোক, সেই কারণে রাগটা একটুখানি। আর ও ওই যে সারাদিন গান, তোমাদের কি বলবো, ওই যে বলেছিলাম, আরে বাবা তোমরাও করো, নিজেরা পাচ্ছ না অন্যকে দেখে জ্বলছো কেন, এত জ্বলন কিসের বলো তো? তোমাদের ইচ্ছা তোমরাও করো আমার মতো, তো না ইচ্ছা তো জ্বলাচ্ছ কেন? ঠিক বললাম তো? এটাই আর কি বলার ছিল। তো যাই হোক, সকাল হবে, মানে সকাল হবে ভালো কথা, কোনো সময় সকালবেলা এই বুদ্ধ ভোর এই দুপুরবেলা চালিয়ে দেবে, এরকম সবসময় ভালো লাগে না। আমাদের কি বলতো কি করতে হয় তোমরা সবাই তো জানো, কন্টেন্ট খুঁজতে হয়। যে আমরা চিন্তা করি আজকে ভিডিওটা ছাড়লাম, কালকে কি কন্টেন্ট নিয়ে ভিডিও করবো, কালকে কি বলবো, এগুলো কিন্তু আমাদের মাথায় সবসময় টিকটিক করে। ওদের তো সেটা করে না, ওরা খায় দায় হাসি খিলি বেড়ালো, হি হি ফিফি করলো, বা ঝামেলা শেষ। আর আমাদের কিন্তু এগুলো করতে হয়। তো ভাবছি এগুলো নিয়ে এখন কন্টেন্ট তৈরি করবো, তাই না? ভালো হচ্ছে নাকি জানি না আমি। তো যাই হোক, ভিডিওটা হয়তো অনেক ছোট হবে, আর বেশি কথা আমার ভালো লাগে না, মানুষকে নিয়ে কালচার করতে আমি পছন্দ করি না। কেননা আমি আমি খাবো, আমি চলবো আমার মতো, কে কি করলো না করলো আমি কান দিয়েও দেখবো না, শুনবো না, না শোনার ভান করে বা আমি তার দিকে তাকাবো না। আমি কিন্তু এরকম এইরকম টাইপের মানুষ। তো যাই হোক, এগুলো নিয়ে আর দিন দেখি সেদিন যাই হোক স্টেপ একটা নিতেই হবে আমার, স্টেপ বলো ফিস্টেপ বলো যেটাই হোক একটা কিছু করতে হবে। তো একটা সবসময় ভালো লাগে না, ওই যে বললাম একটা চিন্তায় থাকি যে কালকে আর কি করবো না করবো, এই চিন্তাটা কিন্তু মাথায় সবসময় ঘুরপাক ঘুরপাক করতে থাকে। আর একা একা করতে হয়, এখানে কিন্তু আমাকে কেউ সাহায্য করে না যে আমাকে এটা বলে দিতে, মানে হাজব্যান্ড ওয়াইফ ভিডিও বানায়, সেখানে হাজব্যান্ড একটা বলে ওয়াইফ, দুজনের মধ্যে একটা ইয়ে মানে একটা হয় একটা বন্ডিং হয় একটা, তাই না? সেই জায়গায় কিন্তু আমার এখনও কিন্তু কিচ্ছু খাইনি, এখন বাজে সাড়ে তিনটে। তো কারণটা কারণটা কি সেটাও তোমাদেরকে বলবো। তো আজকে ভিডিও আমি করি নাই, তো কারণটাও সবটাই বলবো ধীরে আস্তে ধীরে। তো বসে পড়েছি, যাই হোক ওই যে বললাম হাজব্যান্ড ওয়াইফ ওরা যা করে একটা মানে দুজন নিয়ে একটা বানায় বা হয়, আমার তো সেটা না, আমি একা করি। কোনো সময় যদি মেয়েকে বলে একটা মোবাইল ধরো একটা কোনো বল কি করতেছো বা কিছু, এটা তো একটা ইয়ে হয় যে মেয়ে বলতেছে কি করতেছো মানে একটুখানি দেখাও কি করতেছো, এটা কোনো একটা ইয়ে হয়। কিন্তু একবার আগে কোনোদিন আমার মেয়ে এরকমও ইয়ে করে না, কি বলতো বলি মোবাইলটা ধরতো দেখ আমি কি করতেছি দেখতো, এরকম করে বলে বলে কোনো সময় করাতে হয়, কোনো সময় কোনো সময় করে না, এর কি কি বলবো। তো এগুলো ইয়ে করতে হয়। যাই হোক, এই জন্যই মনে হয় আমার অবস্থাটা এরকম আর কি, আইডি আমার তাই মনে হয়। কখনো কখনো ভাবি এরকম যে আমি একা দৌড়িয়ে কি হবে, এরা তো কারো এরা তো দৌড়াচ্ছে না। তো যখন না পেটে ভাতটা এদের থাকবে না তখন এরা দৌড়াবে, আমার মনে হয়, তাই না? ঠিক বললাম? যদি ঠিক বলে থাকি কে কে একমত আছো কমেন্টে জানাবে, ঠিকই বলেছো, তখন তোমরা দেখবে অবশ্যই। তখন আমি আর কিছুই এখন বলবো না, যাই হোক ছাড়ো, এত বলে আর লাভ নেই, তখন ওরা বুঝবে যে কত ধানে কত চাল। তো যাই হোক, যে এক টাকা রোজগার করতে গেলে কত কষ্ট করতে হয়, পায়ের ঘাম মাথায় ফেলতে হয়, তারপরে একটা টাকা রোজগার করা যায়, তাই না? মানুষ না খেতে পারলে কি করে, ভিক্ষা করতে যায়। কেন যায়? যে আমাকে দুটো আমার খিদার জ্বালা উঠে গেছে, আমাকে খাইতে হবে, তাই না? এই হলো। তো যাই হোক, কেন আজকে আজকে আমার এরকম পরিস্থিতি, আমাকে দুদিন পরে ভিক্ষা করতে নামতে হবে, এটা মনে হচ্ছে আমার। এখন ভিক্ষা করবো মানুষের বাড়ি বাড়ি, কেন এখানে তো আর ভিডিও করতে পারছি না, এইভাবে জ্বালা যন্ত্রণা করে আমাকে জ্বালায়া খাচ্ছে। তো যাই হোক ছাড়ো, কত জ্বালাবে আমি দেখবো। আর হলো যখনই শোনে আমি ভিডিও করবো না, এটা করবো না, বাবা কি খুশি, খুশিতে মনে হয় কি ও মন পাগলা রে আমি খুশিতে মাতার হলাম রে, একটা গান আছে, যাই হোক আমি তো বলতে পারছি না, এরকম করে আগে কিন্তু বলছি, সেটা বুঝতে পারছো তোমরা। তো এখন আমি বসে পড়েছি, এই যে কালকে বাজার থেকে নিয়ে এসেছিলাম নিমকি, কৌটাতে আর ভরা হয়নি, কালকে অনেক রাত্রিবেলা হয়ে গেছে সেই কারণে। আর কালকে রাত্রে আমার কি হয়েছে জানো, রাত্রেবেলা লাইভে ছিলাম, অনেকে বলেছে কমেন্টে বা অনেকে ফোন করেও বলেছে, যারা যারা চেনে জানা আছে যে কেন লাইভটা কেটে দিলে। তো আমি দেখো লাইভটা কাটবো না কেন, এক ঘন্টা হয়ে গেছে অলরেডি, তার মধ্যে রাত্রি হয়ে গেছিলো প্রায়।
সাড়ে বারোটা একটা এরকম মনে হবে। তো তারপরে তো কমসে কম ভিডিও দেখতে ইচ্ছা করে, কতক্ষণ আর বসে থাকি, এদিকে ক্যাট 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 করতে থাকে, ওনার ঘুম হয় না, ওনার ঘুম হয় না, ওনার এরকম আর কি। যাই হোক, তার সেন্টিমেন্ট ছাড়া ওগুলো নিয়ে আর কথা বাড়াচ্ছি না। তো সেই কারণে লাইটটা কেটে দিয়েছি, বাধ্য হচ্ছি। তারপরে যা কাটার পরে একটুখানি শুয়েছি, ভালো কথা। শোয়ার পরে যে আমার মাথা যে মানে আমার মাথা না, এই যে মাথার মানে ছিঁড়ে করতেছে আমার মাথা ব্যথাতে, হট করে এত মাথার যন্ত্রণা। আমি কি করলাম জানো, রাত্রিবেলা উঠে কলের পাড়ে গিয়ে সম্পূর্ণ মাথাটা জলের মধ্যে চুবিয়ে রাখলাম অনেকক্ষণ। মাথাটা মানে আগুন হয়ে গেছে এরকম অবস্থা, আগুন না মানে কীরকম মাথায় মানে এরকম থাকতে পারছিলাম না আমি এই জায়গাটা। তারপরে যাই হোক তাও হচ্ছে না, তারপরে আমার হয়ে গেলো বমি, বমি হয়েছে, গ্যাস হয়ে গেছিলো, অ্যাসিড হয়ে গেছিলো, তো সেই কারণে বমি হয়ে গেছিলো। হওয়াতে আমি এখন মনে হয় সুস্থ আছি, নাহলে মনে হয় আমাকে হসপিটালে ভর্তি করতে লাগতো, এরকম অবস্থা হয়েছিল আমার। এখানে কেউ যায় না, এইদিকে আমি চিৎকার করছি, ও মা ও বাবা আমার কি হলো, আমার কি অবস্থা, এরকম। এদিকে হাজবেন্ড আছে, একবারও বলে না যে কি হলো, ও উঠে দিতে পারতো আমাকে যে হলো এখানে ওষুধ আছে মাথা ব্যথার বা গ্যাসেরটা খায় মাথা ব্যথারটা খাও। কিন্তু আমি আমার যে এত মাথা ব্যথা, তারপরে যেন গামছা বেঁধে মাথা ব্যথা ভিজিয়ে গামছা বেঁধে আমি শুয়েছিলাম। তারপর দেখি না আস্তে আস্তে কিচ্ছু খাইনি, ওষুধ টষুধ আবার কিছু খাওয়া হয়নি, বমিটাতে আমার কাজ করেছে। তো তারপরে গামছাটা ভিজিয়ে একদম সম্পূর্ণ মাথাটা বেঁধে তারপরে শুয়েছিলাম। তারপরে আবার ভিক্স, এখনও ভিক্সের কৌটো এখন বালিশের এখানে রাখলাম, এখনই ভিক্স মাথায় মাখলাম, মেখে টেকে তারপরে তোমার ওই ঘুম ধরলো সেই সাড়ে পাঁচটার সময় সকাল, কি বলবো। তো তারপরে যে অনেকক্ষণ থেকে জাগনা আছি, চুপচাপ শুয়ে আছি, কেননা শরীরটা তো আগে। তো যাই হোক অনেক কথা বলে ফেললাম, তোমরাও একটুখানি কি বলবো, আমার এগুলো এরকম আর ভালো লাগছে না, মানে এতটা জ্বালা কেউ সহ্য করতে পারবে না। আর আমার পক্ষে এটা নিয়ে আরেকটা ভিডিও আনবো, তো এখানে আমার পক্ষে না পক্ষে এটা নিয়ে একটা ভিডিও তোমরা খালি ফলো করতে থাকো, ভিডিওতে কি আসে না আসে, তো চোখ রাখতে হবে, তাই তো। তো এখানে ভিডিওটা শেষ করছি, অনেক কথা বলে ফেললাম। তো যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করো বেশি বেশি করে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আরেকটা নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে, কিন্তু চোখ রাখতে হবে, চোখ রাখলে জানতে পারবে আমার আমার সাথে কি হচ্ছে না হচ্ছে, তাই তো। Tata, bye bye.